খুব বেশি নজর দেওয়া হয় নাই, তাই বরবটির ফুল এবং বরবটিগুলোতে পিঁপড়া, ছত্রাক এমনভাবে আসছে, আমি আর কীটনাশক দিব না, শ্যাম্পুর পানি গুলে দিচ্ছি, সব ছত্রাকগুলো মরে যাবে। প্রত্যেকটা ফুলে ফলে ছত্রাক আক্রমণ করছে। আমি পরীক্ষিত শ্যাম্পু পানি দিয়েই এই ছত্রাক থাকবে না। দেখুন, কালকে একটা ছত্রাকও দেখতে পাবেন না ইনশাল্লাহ।